সকাল সকাল এসে দাদা বিচুলি কাটা শুরু করে দিয়েছে। দাদার ভাই পাঠিয়ে দিয়েছে বিচুলি কাটার জন্য। হ্যাঁ, যা ধুলো। ও বিচুলিগুলো নিয়েছেন না? ভীষ্ম আবার না ডাব পাড়তে এসছে। ভীষ্ম ভীষ্ম, হ্যাঁ ভীষ্ম বলে দিয়েছিলাম পাতা কাটার মতন হলে কেটে দাও। রে বাবা, এখানে চলে এসেছে। আজকে নীলের জন্য ডাব পাট।
এবার ঘটি কই?
এই যে আমরা যখন চান করে নীলের ফল দিতে যাব। ও বাবা, আবার ধুদ্র ফল পেয়েছে কোথার থেকেও, সব কেনা তো, কিনলে সব পাওয়া যায়।
সব পাওয়া যায়, সব আছে বাজারে।
আর এই যে বাতি আছে। হুম, আর এই যে আমার পিসি হচ্ছে ডাবের জল নিতে এসছে, একটা নারকল খেতে দিয়েছি। কি ডাব দিতে হয়? ও আস্ত দেবে বলছিলে।
না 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 না, আসতে হবে কি যা ফল নিছি।
ও তাহলে পাঁচ রকম ফল আছে। ও আমি বলেছিলাম ডাব নিজেও ওখানে নাই, ডাব দেও ওখানে। তা ডাব দেবা, নিয়ে যাবা?
না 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 না, ডাব দিতে হবে না, এই জল নিচে দিয়ে চান কর।
আচ্ছা আচ্ছা,
মাথা ঘষতে তাই চুল কি হবে?
মাথা ঘষার দরকার নেই।
না ঘষলে হবে?
হ্যাঁ
আর পরে মোরা হয় না, মোরা।
চলো। আর যখন মালা দেবো ওখানে আর দেবো ওখানে, তখন এটা করলে হবে না। এতে নিয়ে আরতি করিস কোনে ধূপ নিয়ে।
এদিকে একটুখানি তাকা। নিবেদায়িনী চাত্তানঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় শান্তায় কারন্তরায় তবে নিবেদায়িনী চাত্তানঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় শান্তায় কারন্তরায় তবে নিবেদায়িনী চাত্তানঙ্গতি পরমেশ্বর। তোমাদের এই জায়গা কি রান্না করছো তুমি? ও নিরামিষ তো? ও ঠাকুর কি হতো। এই যে আমাদের নীলের এবার উপোস ভাঙবো আমরা। শিব বাবার মাথায় জল টল দেওয়া হয়ে গেছে। ভক্তি ভরে একেবারে শিব বাবাকে খুব মন দিয়ে ডাকা টাকা হয়ে গেছে একদম। এবার খিদে পেয়ে গেছে। বাবা একটু গাছের তলায় বসি।
একজন দৌড়াচ্ছে খাওয়ার জন্যে,
হ্যাঁ ঠান্ডায় ঘরে গেলেই তো গরম।
খাওয়ার জন্য দৌড়াচ্ছে।
হ্যাঁ ওটা ঘরে উঠে গেছে। ওর একটু বেশি খিদে পেয়ে গেছে, আমার একটু কম খিদে পেয়েছে, ওই জন্য একটু বসে নিলাম। বয়স হয়ে যাচ্ছে তো ওই জন্য কষ্ট হয়ে যাচ্ছে, এখান থেকে হেঁটে গেছি কষ্ট হয়ে গেছে, তাই জন্য একটু বসে নিয়ে তারপরে ঘরে উঠবো।
এই যে এই যে সাবুগুলো ভিজানো হয়েছে, এতগুলো সাবু আমরা দুজনে মিলে খাবো। আর এই যে কলা, আর এই যে নারকোল তোলা হচ্ছে ওদিকে, আর এই যে মিষ্টি আছে, আর এই যে নারকোল কোড়াচ্ছি, নারকোল কোড়া দিয়ে সাবু দিয়ে খাওয়া হবে। যে আমরা এখন সাবু টাবু খেয়ে উঠে পড়েছি, আর কষ্ট হচ্ছে, একটু শুয়ে নেবো। আর রৌদ্র, ঝাঁ চকচকে রৌদ্র আজকে, একদম রৌদ্র খা খা করছে। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, আর এখন যাব নীলের বাতি দিতে। এই যে বাতা বাতি আছে, আর ওই যেখানেই জল দিতে গেছিলাম ওখানেই দেবো আর কি। তাই দেখি যাই, কেননা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটা দিয়ে চলে যাব। এই যে বাতি জ্বালিয়ে দিয়েছি, আবার একবার শিব বাবাকে আপনাদের দর্শন করিয়ে দিই। যে সবাই এসে ফুল টল দিয়ে গেছে। হ্যাঁ বলো।
ঘটিতে নিয়ে এসো, আমার ঠাকুরের দিয়ে দাও, দিয়ে দাও, পুজো দিয়ে ওই।
হ্যাঁ কি দেবো? এই যে আমাকে ওই দিদিটা বললো একটু ঠাকুরের প্রসাদটা দিয়ে দিতে। এই যে ঠাকুরের প্রসাদটা একটু দিয়ে দিতে বললো, তাই ঠাকুরের প্রসাদটা দিয়ে দিলাম। এই যে উপরে আমার বাড়িতে সন্ধে দেবো বলে চলে এসেছি, আর আমার শিব বাবাকে একটা বাতি ধরাবো। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে ভিডিওতে দেখা হবে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।